আসসালামু আলাইকুম। মানিক কালার ব্যাংক খুলনা নতুন রাস্তার মোড়, দাউদ কমপ্লেক্স। আমাদের দোকানে সব রকমের প্রোডাক্ট আছে, হার্ডওয়ারি মালামাল সব রকমের পাবেন। Welding rod, SS rod, grinding disc, cutting disc, ঘষা পাথর, 80 নম্বর পাতা, 120 নম্বর পাতা, 320 নম্বর পাতা, লাল ফোম, বব করার কাপড়, সম্পূর্ণ পালিশের মালামাল পাবেন। গালা, স্পিরিট, এনসি থিনার, কারফা, সিঁদুর, এলা, মেগুনি, কাটালি, সব রকমের পালিশের মালামাল পাবেন। গোপাল গালা, পয়সা গালা, সব রকমের মালামাল পাবেন। আমরা আছি বার্জার পেন্টের ডিলার। বার্জার পেন্টের wall putty, water sealer, সল sealer, weather sealer, SPD, Jhilik, weather coat smooth, luxury silk, easy clean, plastic paint, red oxide, red leaf, সার্ভেসার। Berger কোম্পানির সব রকমের প্রোডাক্ট আমাদের দোকানে পাবেন। মুনিস্টারের আছে water sealer, weather sealer, moonshine, SPD, plastic paint, weather coat, roofing combat, Enamel, red oxide, red lip, সার্ভেসার, সব রকমের মুন স্টারের প্রোডাক্ট পাবেন। নিপ্পন পেন্টের প্রোডাক্ট আছে। 52 সিলার, 53 সিলার, 55, 56, plastic paint, SPD distemper, wall putty, red oxide, enamel, সব রকমের কালার পাবেন। নিপ্পন কোম্পানির সব রকমের প্রোডাক্ট আমাদের দোকানে পাবেন। গ্রাইন্ডিং মেশিন, ফেমিকন আঠা, নামকিন, star bond, Harpic, glass cleaner. পর্দার সুন্দর সুন্দর নকশা পাবেন সব রকমের। তালার আইটেম দেখেন, সব রকমের তালা পাবেন। Screwdriver, star screwdriver, plus, nose plus, cutting plus, হাতুড়ি, প্লাস্টিকের হাতুড়ি, স্টিল টেপ বিভিন্ন কোম্পানির আছে। Steel brush, scraper, anti cutter, পর্দার নকশা, পর্দা সব রকমের ফিটিংসের মাল পাবেন। দরজার ফিটিংসের সব রকমের ফিটিংসের মাল পাবেন। দরজার খাটের এসএস ক্লাম 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি। এ দেখেন স্ক্রুড্রাইভার, ড্যামফিক্স, বিক্সল, মাস্কিন টেপ আছে, কস টেপ, বিরাসের আইটেম দেখেন সব রকমের, 1.5 ইঞ্চ, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি ফেদার লায়ন বিরাস পাবেন। সিল্কের 9 ইঞ্চি রোলার ফোম, সিল্কের সুতার 9 ইঞ্চি, সুপার গ্লু 4 ইঞ্চি ফোম, এই আঠা, এই দেখেন মাল্টিফ্লাক, tiles cutting, wall cutting, anti cutter, এলকি wrench, রিক্সল, negative positive আঠা, ড্যামফিক্স। রং আছে অনেক রকমের, বিভিন্ন কালারের রং আছে, হলুদ আছে, লাল আছে। এটা আছে মোটরসাইকেল ক্লিন করে, জং ছাড়ানোর মোটরসাইকেলের। এই যে স্প্রের কালার দেখেন, এই যে ঝাড়ু, শলার ঝাড়ু, ফুল ঝাড়ু, ঘর মুছনি সব আছে। মানিক কালার ব্যাংকে লাইট আছে, ইলেকট্রিকের মালামাল, অনেক রকমের আমাদের দোকানে প্রোডাক্ট আছে, অনেক রকমের। সব প্রোডাক্টের নাম আমরা বলতে পারি না, অনেক রকমের আমাদের দোকানে প্রোডাক্ট আছে। ইস্পাটের কবজা 4 ইঞ্চি, লাক্সারি সিল্ক আমরা আছি বার্জারের ডিলার, নিপ্পন পেন্টের ডিলার, মনিস্টারের ডিলার। যে কোনো প্রোডাক্ট লাগলে আমরা দিতে পারবো। আমাদের কাছে কালার ব্যাংক মেশিন আছে, যে কোনো কালার চাইলে আমরা তৈরি করে দিতে পারবো। ও দেখেন মোম আছে, অনেক প্রোডাক্ট, অনেক আমাদের দোকানে প্রোডাক্ট আছে অনেক। এসএস লোহা আছে হাফ ইঞ্চি, 3/4, 1, 1.5, 2.5, 2, 3, 4, 5। এমনি লোহা আছে, জিনারি যারে বলে। সব রকমের প্রোডাক্ট মানিক কালার ব্যাংকে পাবেন। সবাইকে অনুরোধ করা হচ্ছে মানিক কালার ব্যাংকের ইউটিউব পেজে আর ফেসবুক পেজে লাইক অ্যান্ড শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।